সবসময় তো আপনাদের সাথে রান্নার ভিডিওগুলো শেয়ার করি, কিন্তু আজকে একটি বুখারী শরীফের হাদিস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে হাদিসটি শোনা যাক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, একদা জনৈক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করল। অতঃপর সে বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটি কাজের নির্দেশনা দান করুন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, ফরজ নামাজ কায়েম করবে, ফরজ যাকাত আদায় করবে এবং রমজানের রোজা রাখবে। লোকটি বলল, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আপনি যা বলেছেন এর চেয়ে আমি বেশি কিছু করব না। অতঃপর লোকটি যখন প্রস্থান করল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতবাসীকে দেখে আনন্দ লাভ করতে চায় সে যেন ওই লোকটিকে দেখে। বুখারী শরীফের আরেকটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে আছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যাকে সম্পদ দান করেছেন কিন্তু সে তার যাকাত আদায় করল না, কিয়ামতের দিবসে তার সম্পদকে এমন এক সাপে পরিণত করা হবে যা অত্যাধিক বিষধর হওয়ার কারণে তার মাথায় পশম থাকবে না এবং তার উভয় চক্ষুর উপর দুটি কালো বিন্দু থাকবে। কিয়ামত দিবসে এটিকে তার গলায় হারের ন্যায় পরিয়ে দেওয়া হবে। তারপর সাপটি তার উভয় চোয়ালে কামড়াতে থাকবে এবং বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সংরক্ষিত সম্পদ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমর্থনে কুরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, যারা কৃপণতা করে আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দান করেছেন তা নিয়ে তারা যেন না ভাবে যে তা তাদের জন্য উত্তম, বরং তা তাদের জন্য মন্দ, যা নিয়ে তারা কৃপণতা করেছে। অবিলম্বে কিয়ামতের দিবসে তাদের গলায় তা হারস্বরূপ পরিয়ে দেওয়া হবে। যাকাত ফরজ হওয়া সত্ত্বেও ধন সম্পদের মোহে পড়ে যারা তা আদায় করবে না।